আহ দোস্ত, একটু বহি বহি এলা পরামর্শ করি কি করলে ভালো হয়।
হ্যাঁ দোস্ত বল।
চলো দোস্ত বহি,
আ দোস্ত
এখন কি করা যায় কও।
কি করবো আর ক, বইয়ের কেসকার পোলা বানায় কান্দা কাটি আর ভাল লাগে না, মুন্ডা কয় আত্মহত্যা করে বিষ খাই।
দোস্ত তোমারও সেই সমস্যা, আমারও ওই সমস্যাই। এখন ছবি তো তোমার কথা শুনলাম, আমারটা যদি তোমারে কই তুমিও তো বুঝবা।
দোস্ত বুদ্ধিটা পাইছি, ওই যে ছাগলটা দেখছ কি সিলসিলে, বেচলে দুই দিন চলা যাবো।
হ্যাঁ কি বুদ্ধি দোস্ত? হ হ ইয়াল্লা, হ্যাঁ তাই তাই চলো, তাই চলো, ইসলামপুর বাজারে নিয়ে যাবো, চলো।
চলো দোস্ত উড়ে আসি নেমু। কি করো দোস্ত, তুমি বুঝে আশপাশে দেহ, আমি এটা নিতাছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যাও।
নাও দোস্ত, চালু চালু করো, চালু করো, নাও তাড়াতাড়ি।
সাব্বাস পার্টনার, সাব্বাস।
কি পড়ালেখা করুন বুঝছো ভাই, সরকারে দিছে অটো পাস, পোলাপান পড়ালেখা বাদ দিয়ে খালি ফেসবুক বিতে।
এই দেশটা ফেসবুক নষ্ট করে ফেলাইছে। পোলাপান সারাদিন ফোন মধ্যে পড়ি থাকে, ফোন নিয়ে সারাদিন টিপা টিপা ফেসবুক চালাবে।
ঠিকই কয়েছে, ঠিক আছে। ফেসবুকে বর্তমানে দেশটা নষ্ট, ডিজিটাল যুগ না, কেউ লেখাপড়া করে না,
কেউ আর ঠিক নাই ভাই, দেশটা একবারে নষ্ট।
আসলে নষ্ট।
ভাই ওই দুইটা কেরা ছাগল টানাটানি করতেছে না
দুটো তো মতি চুরে নালাই দেখা যা।
বাইরে? আজকে পাইছি, চলেন এই দুইটা আজকে দাঁত করা লাগবো।
এ মতি, এই খারা, এ মতি, এই খারা, এই
কেসে ভাই
কই নিয়ে যা ছাগলের হাডলি কারে রে?
হাড়ে নিয়ে যায় বেচবের, এটা আমার বন্ধু ছাগল, বাজারে নিয়ে যেতেছি বেচবের।
কি হয়েছে ভাই? কি কি হয়েছে? কি হয়েছে সারেন?
এ ভাই খারান, এই দুইটা আমার খুব চিনা চেনা লাগতেছে।
আপনার তো ঠিক হয়েছে, আসলে চিনে,
এটা মতি চুর আর ভট্ট চুর না দুইটা?
না ভাই,
কি কইতাছেন ভাই?
তুই তো মতি চুর, তুই তো ভট্ট চুর।
আসলে চিনেছে না।
কি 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 কইতাছেন?
চল ছাগল কার এটা প্রমাণ করতেছি, খারা আয় ওদিক যাই।
হ্যাঁ
কি কইতাছেন এডি?
এই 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 ভাই, ভাই ছাগলটা তো আমারই ভাই, কোন আমি খুঁজতাছি, আমি
এডি এডি কি কইতাছেন?
কি কন আসলে আপনি কোনো ছিলে?
ছাগলটা আমার ভাই, আমার ভাই ছাগল এটা।
এই কি কইতাছেন?
গুছা গেল।
আরে ভাই ছাগল
আরে আপনি কি কইতাছেন?
বাচ্চা
আরে কি কইতাছেন আপনি?
হ্যাঁ চুরের বাচ্চা।
হ্যাঁ কি কইতাছেন?
চোর চোর চোর।
কি কইতাছেন ভাই? কি কইতাছেন? দোস্ত তোর বুদ্ধি মতো যায় জীবনটারে শেষ করলাম।
ভাই ভুল করছি, আর জীবন চুরি করব না।
হ্যাঁ
দর্শকবৃন্দ আমার মতো ভুল আর কেউ কোনোদিন করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কি মাইটি যে খাইছি ভাই, আর জীবনে কোনোদিন চুরি করব না ভাই।
তোর বুদ্ধি ধরলে এইরকমই হবো, এইরকমই।